গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আজকে যাচ্ছি মেয়েকে দেখতে, মেয়ের শরীরটা একটু খারাপ আর সামনে পরীক্ষা রয়েছে, ওই জন্য মেয়ের সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। তো দেখি, চলুন আজকে জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে ব্রেকফাস্টে একটু বাড়িতে কিছু খেয়ে আসিনি, আজকে একটু বিরিয়ানি বানিয়ে নিয়ে যাচ্ছি মেয়ের জন্য। আর সকালে ব্রেকফাস্টে খেয়েছি একটু ডিম, আর এক জায়গাতে দাঁড়িয়ে একটু চা খেয়েছি, আর ভালো লাগছে না। আর সামনে এখন মেয়ের জন্য একটু ডাব কিনছি, কারণ মেয়ের শরীরটা খুবই দুর্বল, ওই জন্য। তো চলুন এখন ডাবটা কেনা হোক, একবারে আপনাদের সঙ্গে ব্যাক ক্যামেরা দেখায়। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, জানি অনেক দিন পর পর ভিডিও আসছে। তো এখানে এই দেখুন ডাব নেওয়া হচ্ছে, দুটো নিচ্ছি, দেখি সামনে গিয়ে আরও নেব, কারণ মেয়েকে ডাবের জলটা ডাক্তারে খেতে বলেছে, আর মানে রোজই বলেছে চার লিটার জল খেতে, মানে জলের পরিমাণটা একদমই কমে গেছে শরীরে, ওই জন্য জলটা বেশি পরিমাণে খেতে বলেছে। ততক্ষণ থাকবো, মেয়েকে দেখি সুস্থ করে রাখার চেষ্টা করব, মানে জল খাওয়ানোর চেষ্টা করব, ডাবের জল, তারপরে গ্লুকন ডি, এগুলো মেয়েকে খাওয়াতে হবে। আর মেয়ের সুগারটাও কম আছে, ওই জন্য একটু মিষ্টিও নিতে হবে। তো অনেক রাত করে উঠেছিলাম, উঠেছি কটার দিকে, দুটো আড়াইটের দিকে উঠেছিলাম ঘুম থেকে। তো ওই জন্য এখন একটু সিটটা শুয়ে দিয়েছি, এখন একটু শুয়ে শুয়ে ঘুমাতে ঘুমাতে যাব। যেহেতু ডিম সিদ্ধ আর হচ্ছে বললাম ডিমটা সিদ্ধ করে নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, আর হচ্ছে খেয়ে নিয়েছি, ওই যে চা বিস্কুটটা খাওয়া হয়ে গেছে, জল খেয়ে নিয়েছি, এখন একটু ঘুমাতে ঘুমাতে যাব। তো এখন আবার গাড়ি ছাড়া হলো। আর আজকে আমরা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, জানি না এটা কোন দিক, বুঝতে পারছি না, কারণ বর্ধমান হয়ে গেলে প্রচুর কাদা হতো আর বৃষ্টি হয়েছে, আর ওখানে বলেছিলাম এঁটেল মাটি, ওই জন্য ওদিক দিয়ে আমরা আসলাম না, রিস্ক নিতে চাইলাম না, দরকার নেই। আর এখানে এই দেখুন কোটোর মধ্যে আমার হাজব্যান্ডের জোগাড়, এগুলো এগুলো সব সময়তে কোটো, ট্রেনে গেলেও এগুলো খাই, গাড়িতেও থাকে, যখন খুশি টুকটুক করে বের করে আর খাই। তো আমিও ভাবছিলাম একটু খাবো। তো এখানে কিছু লেবুর পাতা নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, এই তো বাড়ির না মানে ছাদের মধ্যে যে গাছগুলো সেগুলো তো শুকিয়ে নষ্ট হয়ে গেছে, নিচে যে গাছটা ছিল সেখান থেকে আনা হয়েছিল পাতা। তো এই সেই পাতাটা নাকের মধ্যে একটু একটু নিচ্ছি, গন্ধটা শুকে বা যাচ্ছি, কারণ হচ্ছে মানে শরীরটা খুব একটা ভালো লাগছে না ওই জন্য। তো চলুন দেখি আবার কখন ক্যামেরাটা অন করতে পারি। তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। জানি অনেকদিন পর, মানে প্রায় এক মাস দেড় মাস অন্তর হয়তো আপনারা একটা করে ভিডিও পাচ্ছেন। আমার যত সাবস্ক্রাইবার আমার যত সাবস্ক্রাইবার আছে আমি জানি সব কমে গেছে, কারণ আমার ভিডিও আর কেউ দেখে না। ডেলি ভ্লগার যদি ডেলি ভ্লগ না পাই তো এটা স্বাভাবিক। ওখানে আমটা ভালো আছে মনে হচ্ছে, স্বাভাবিক যে হচ্ছে ইয়ে হবে না, মানে ভিডিও দেখবে না কেউ। আর বাড়ির থেকে আম নিয়ে আসিনি, কারণ আমটা বাড়ি থেকে আনলে কি হয় নষ্ট হয়ে যায়। ওই জন্য ভেবেছিলাম এই সামনে তারকেশ্বর কিংবা রাস্তার মাঝখানে যেতে যেতে যদি পাই আম সেরকম তাহলে নিয়ে নেব। তো সামনে এক জায়গায় দাঁড়ালাম, ফের এখানে দেখি মেয়ের জন্য একটু আম নিয়ে যাব। তো চলুন আবার পরে আসছি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এটা হচ্ছে গার্জেন রুম, মানে গার্জেনদের বসার থাকার ঘর। এরকম তিনটে চারটে ঘর রয়েছে। আর এই যে তোষকগুলো রয়েছে এগুলো পেতে পেতে নিজেদের বেড কভার দিয়ে এখানে বসা হয়। আর এখানে রয়েছে আর এতগুলো ফ্যান রয়েছে। এই দেখুন এখানে ওই লাইনে আছে তিনটে, এই লাইনে আছে চারটে। তো এতগুলো ফ্যান রয়েছে। আর এখানে কয়েকটা গার্জেন থাকবে, আর ওই জন্য আমরাই ওই জন্য আমিও থাকছি, তা না হলে বাইরে ঘর ভাড়ায় থাকতাম। টয়লেট, ওখানে একটা টয়লেট, আর এখানে আছে বাথরুম। আর এদিকটাতে সব এরকমভাবে এই দেখুন পর্দা দেওয়া রয়েছে, আর এরকম নেট দেওয়া, এই তো। আর এইরকম চ্যানেল সিস্টেম রয়েছে এখানে। খুবই সেফটি মিশনটা, মানে সত্যি খুবই ভালো, খুবই সেফটি। এখানে সুন্দর করে ঘন করে নেট দেওয়া রয়েছে আর চ্যানেল করা রয়েছে। তো এটা হচ্ছে একটা বড় রুম, এরকম একটা গার্জেন রুম রয়েছে, এরকম চারটে রয়েছে, এর ওপরে রয়েছে দোতলাতে। আর এখানে এই দেখুন ওইদিকে রয়েছে, এই নিচের দিকটাতে একটা, আর ওই উপরের দিকে একটা। তো এই হচ্ছে গার্জেন রুম। তো দুপুরের দিকে প্রচুর ভিড়ভাট্টা ছিল, আর এখন একদমই ফাঁকা রয়েছে। আর এই ব্যাগপত্রগুলো আমাদের, কালকেও যেহেতু আজকে যেহেতু থাকছি, এখানে খাবার রয়েছে। মেয়েকে কিছু খাবার দিলাম না, বললাম ভাতটাই নিয়ে যেতে। আর এগুলো রেখেছি, আবার কালকে ওকে খাওয়াবো। আর এটা হচ্ছে মিশনের মানে মেয়েদের এই যে হল রুম, এটা মানে এই যে গার্জেন গার্জেন রুম। তারপরে এখানে এই দেখুন এইরকম বসার জন্য সব জায়গা করা রয়েছে। এই দেখুন এদিকটাতে। আর ওইটা হচ্ছে মেয়েদের গেট ভিতরে যাওয়ার, আর এটা হচ্ছে মেন গেট ঢোকার। আর ওইটা বয়েজ, আর ওটা আছে মসজিদ, বয়েজের ওই যে মাঠ। আর এখানে ওইটা হচ্ছে অফিস ঘর, আর এইগুলো হচ্ছে বসার জায়গা। তো সোজা ঢুকেই হচ্ছে এই রুমটা পড়ছে। তো বর্তমানে এখন এখানে আমি একাই রয়েছি, আর ওই গার্জেন দুটো বাইরে গেছে মনে হয় কেনাকাটা করতে, আর আমার হাজবেন্ড রয়েছে। তো মেয়েদের এখানে অ্যালাউ নেই ছেলেদের থাকা।
তো এরকম তো এরকম বয়েজ বিল্ডিংও রয়েছে, ছেলেদের গার্জেন রুম সেম এরকম আছে। আবার মসজিদেও থাকতে পারে অনেকেও, তো অনেকে মসজিদে থাকে, অনেকে গার্জেন রুমেও থাকে। তো অনেক ভালো ব্যবস্থা রয়েছে, থাকা খাওয়ার কোনো সমস্যা নেই। আপনি মনে করলে হয়তো থাকতে পারবেন আপনার মেয়েকে দেখার জন্য কি কিংবা মেয়েকে দেখার জন্য কিংবা ছেলেকে দেখার জন্য হয়তো যদি আসেন আপনার থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না। তো চলুন আবার পরে আসছি। আর সারাদিন মেয়ের সঙ্গে ব্যস্ত ছিলাম, ভিডিও তো করাই হয়নি। মেয়ের শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্য মেয়েকে নিয়ে ব্যস্ত ছিল। প্রচুর ঠান্ডা লেগেছে আর প্রচণ্ড শরীরটা দুর্বল রয়েছে, আর ওর যেহেতু সুগারটা কম রয়েছে ওই জন্য গা ঘামছে, মাথাটা ঘুরাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, তো এরকমটা সমস্যা রয়েছে। ওই জন্য আমাদের খুব মানে আসতামই না, তো আসার তো কোনো কথা ছিল না, একেবারে ছুটিতে আনতে যাওয়ার কথা ছিল, মানে আনতে আসার কথা ছিল এখানে। তো শুধু মেয়ে অসুস্থতার কারণে মেডিকেল থেকে ফোন গেছিলো, ওই জন্য এসছি। আর ওই জন্য থাকতেও হচ্ছে। যদি থেকে একটা দিন মেয়ে যদি শরীরটা সুস্থ হয়, আর সামনে যেহেতু পরীক্ষা ওই জন্য থাকছি। তো কী আর বলবো, ভিডিও অনেক দিন করা হয় না, ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারি না, মন মেজাজ ভালো না, অনেক রকমের দুর্ঘটনা ঘটে গেছে এর ভিতরে, ওই জন্য অনেক প্রিয়জনকে হারিয়েছি। তো ওই জন্য আর হ্যাঁ মন মানসিকতা ভালো ছিল না বলে ভিডিও দিতে পারিনি। প্রায় দেড় দু মাস তো ভালোভাবে ভিডিওই করিনি। তো এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। বলি মুখে কিন্তু এনার্জি পাই না, মন মেজাজ খুব খারাপ থাকে, ওই জন্য আর পারি না। আর বিশেষ করে শারীরিক সমস্যাও রয়েছে, আমার হাঁটু প্রচণ্ড ব্যথা, ওই জন্য দুবার করে আসলাম মেয়েকে দেখতে গাড়িতে করে। তা না হলে মেয়েকে যখন আনতে আসে আর রাখতে আসে তখন গাড়ি নিয়ে আসা হয়, তা না হলে ট্রেনে কিংবা মোটরসাইকেলে আমরা দেখাশোনা করি মেয়ের। ট্রেনে আসলে হাজব্যান্ড আসে, আর মোটরসাইকেলে আসলে আমি আসি, সেটা আপনারা দেখেছেন। এসেছি, যে কবার এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু কিছু করার নেই এখন, মেয়ের শরীর খারাপ, আমরা মেডিকেল থেকে ফোন পেলাম, ওই জন্য আমাদের তাড়াতাড়ি আসতে হলো। আর আমার পায়ে হাঁটু না এতটাই ব্যথা, মানে এক্স রে করে ধরা পড়েছে, ওটার জন্য আমার মেডিসিনও চলছে। তো ওই জন্য আমাকে হাঁটুটা ভাঁজ করতে না, এরকম ভাঁজ করতে বারণ করেছে সবসময়। বেশিরভাগটা বলেছে দাঁড়িয়ে থাকতে কিংবা বসলে ডাইনিংয়ে বসতে, মানে অনেক রকমের কথা বলেছে যেগুলো ডাক্তারবাবু। তো চেষ্টা করছি গরম জল ঠান্ডা জলে শাক দিতে বলেছে, তো চেষ্টা করছি সেগুলো মেনে চলার। তো চলুন আবার পরে আসছি, দেখি রাত্রিবেলা হয়তো আর ভিডিও করা হবে না, আর আজকে সেরকম কোনো ভিডিও করতেই পারিনি। আবার হয়তো কালকে যখন মেয়ে আসবে চেষ্টা করব দেখানোর, আর তা না হলে আবার বাড়ি যাওয়ার সময়তে হয়তো কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখবো। বাড়িতে গিয়ে আরও কিছু হয়তো ভিডিও এর সঙ্গে একসঙ্গে জুড়ে হয়তো এই মিশনের ভিডিওটা পাবেন। আর মিশন তো নতুন করে দেখানোর কিছু নেই, আপনারা অনেকবার দেখেছেন মিশন, আমি অনেকবার দেখিয়েছি, নতুন করে কিচ্ছু নেই দেখানোর। ও যারা আমার নতুন সাবস্ক্রাইবার মানে নতুন ফ্যামিলি মেম্বার আছেন তারা হয়তো পিছনের ভিডিওগুলো ভিজিট করলে দেখতে পাবেন। তো চলুন আবার পরে আসছি। তো এটা হচ্ছে মেন গেট, আর আমরা বাইরে আসলাম এখন। আর এখানে গাড়ি রয়েছে। আর এদিকটায় দেখুন, আজকে রাতের মিশন আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদম চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, বুঝতে পারছেন? এটা হচ্ছে মসজিদ, আর এগুলো মাদ্রাসা রয়েছে, গার্জেন রুম রয়েছে। এটা বয়েজ ক্যাম্পাসের মাঠ যেটা দেখাচ্ছি। আর মেন এটা যে মিশনটা, এই তো বয়েজরা থাকে এগুলোতে। এই তো তো এই হচ্ছে এদিকটা, তো এখানেও গার্জেন রুম রয়েছে। চারিদিকে গার্জেন রুমের অভাব নেই। গুড মর্নিং, রাত পার করে সকাল করে ফেলেছি আর এইমাত্র উঠে আসলাম। তো ভাবলাম গোসল করে একেবারে বের হব। তো ঘর ওয়াশের জন্য যে লোকগুলো আসে সেগুলো ঘর ওয়াশ করার জন্য লোক চলে এসেছে, ওই জন্য বার হয়ে চলে আসলাম। আর এই রুমটাতে এখানে হাজব্যান্ড ছিল, এখানে এটাও একটা গার্জেন রুম, আর মিস্ত্রিরাও থাকে দেখছি। এই তো এখানে এখানে একটা বেডশিট পেতে দিয়েছিলাম, এখানেই ছিল। আর সামনে চলুন ব্যাক ক্যামেরা একবার শেয়ার করি সকালের আল আমিন মিশনের ওয়েদারটা। তো এই দেখুন ওইখানে আমাদের গাড়ি রয়েছে। আর এই তো মিশনের সকালের আবহাওয়া, সকাল থেকে রোদ উঠে গেছে, সকাল থেকে রোদ শুরু হয়ে গেছে। আর এই তো সকালটা। আর এখন সকালে আমি চা তো পাইনি, মানে অনেক সকালে উঠতে হতো, এখানে অনেক সকালে চা হয়, অত সকালে ওঠা হয়নি। তো এখানে কিছু বিস্কুট আনা হয়েছে আর একটা কেক, এই বিস্কুট, এখানে আছে রুটি, কলা। তো এইগুলোই হচ্ছে সকালের খাওয়া দাওয়া, এখন এগুলোই খাবো, তারপরে ঘরগুলো ওয়াশ করা হয়ে যাক। তো এই রুমটাতে পুরো খোলামেলা এরকম, এই দেখুন, ওই জন্য এখানে প্রচুর মশা কামড়াচ্ছিল। তো কিছুক্ষণ এখানে বসেছিলাম, কিছুক্ষণ বলতে বেশ অনেকটা সময়, দশটা পর্যন্ত এখানে বসা ছিলাম। তো প্রচুর মশা এখানে, কিন্তু মেয়েদের যে গার্জেন রুমটা রয়েছে ওখানে অতটা মশা নেই, খুব সুন্দর, মানে চারিদিকে জানলাগুলো চ্যানেল করা রয়েছে, তো ওই জন্য মশা লাগেনি। ঘুমটা মোটামুটি ভালোভাবে হয়েছিল। তো চলুন এখন একটু খাই, তারপরে পরে আসছি। তো ফাইনালি আমরা চলে আসলাম, এই কেবলই গাড়িটা স্টার্ট দেওয়া হয়েছে। আর মেয়ে এতক্ষণ টাটা করছিল, মনটা আজকেও খারাপ হয়ে গেছে, যেহেতু শরীরটা দুর্বল রয়েছে ওই জন্য ওর ভালো লাগছে না। আর সামনে পরীক্ষা রয়েছে, তার একটা টেনশন তো রয়েছে, একটা চাপ রয়েছে। তো পড়াশোনা খুব ভালো হচ্ছে সেটা বলবো না, মোটামুটি যে যেমন নিতে পারছে তা সেরকমই হচ্ছে। মেঘ হয়েছে আর আমরা বেরিয়ে তো চলেই এসেছি। আর সেরকম খাওয়া দাওয়া যা হয়েছিল সারাদিনে টুকিটাকি কিছুই শেয়ার করিনি। আর কি বলবো, মেয়ের সঙ্গে সময় কাটিয়েছি, ওই জন্য আর ক্যামেরা অন করতে ইচ্ছা করেনি। যেটুকু টাইম ছিলাম মেয়ের সঙ্গেই কাটিয়েছি। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, জানি না আর ক্যামেরা অন হবে কিনা, একেবারে হয়তো বাড়িতে গিয়ে কথা হতে পারে। আবার রাস্তায় যদি ইচ্ছা করে ক্যামেরা অন করতে তাহলে হয়তো করতে পারি, কিন্তু প্রচুর মেঘ হয়েছে। আর ডাঙ্গা এই রাস্তাটা প্রচুর খারাপ। চলুন আপনাদের সঙ্গে খারাপের জায়গাগুলো একবার ব্যাক ক্যামেরা দেখাবো। এখন না, এখন একটু রাস্তাটা ভালো আছে। এত বড় বড় গর্ত হয়ে গেছে, আর প্রতি বছর কিন্তু এই রাস্তাটা সারানো হয়, আর প্রতি বছর এরকমই খারাপ হয়ে যায়। তো চলুন, তো এই দেখুন রাস্তা, এটা কি রাস্তা বলে? এরকমই রাস্তাগুলো সব পুরো মানে গর্ত। তো যদি বৃষ্টি হয় আর যদি যা মানে রাস্তার মধ্যে যদি জল জমে যায়, তো সেই কোন দিকে গর্ত রয়েছে মানে গাড়ি যেতেই পারবে না। এই এর মধ্যে না বাস বলুন চার চাকা বলুন, খুব এই দেখুন গাড়ির শব্দ হয়ে যাচ্ছে, এতটা মানে গাড়ির কষ্ট হচ্ছে, গাড়ি পুরো ঠেকে যাচ্ছে।
অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, আর এখন তো রাত হয়ে গেছে। যাওয়ার পথে খিদে পেয়ে গেছিলো, তো একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, এখানে একটু রুটি আর তরকা নিয়েছি। আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল, অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আল্লাহ
Thank you.
Goodbye.
Allah Hafiz.